যে এক সময় মনে হয়েছিল আমাদের ভুল সময়ে জন্ম, বিশেষত আমার ভুল সময়ে জন্ম, যে সময়ে হচ্ছে শোষণ, বঞ্চনা, নারীর প্রতি সহিংসতা, লুটতরাজ, খুন, গুম, মত প্রকাশেরও স্বাধীনতা নাই। বাট এই কয়েকদিন আগে কিন্তু আমরা একটা 5 তারিখের পর থেকে একটা নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছি। আমাদের মধ্যে আশার আলো সঞ্চয় হয়েছে, আমাদের কণ্ঠ ছেড়ে আমরা গাইবার মতো করে গাইতে পারতেছি, কথা বলতে পারতেছি, হাসতেছি, আমরা ঘুরতেছি ফিরতেছি, আমাদের কোনো সমস্যা হচ্ছে না। তবে এর মধ্যে একটু শঙ্কাও আছে, কিছু কিছু মানুষ আক্রান্ত হচ্ছে, সেটা যেটা কখনোই কাম্য নয়। আর প্রশাসন কিছুটা নাজুক অবস্থায় ছিল কিছুদিন আগে, প্রশাসনের প্রতি সাধারণ ছাত্র জনতার অনেক ক্ষোভও আছে, অনেকটা প্রশাসন সংস্কার হয়েছে, সেজন্য ধন্যবাদ জানাই। আমি শুনলাম তাদের লোগো পরিবর্তন হচ্ছে। আমি মনে করি সর্বপ্রথম মানুষের প্রতি জুলুম বন্ধ করা হোক। প্রথম কথা, যে দল আর যে মতই হন আপনি ভাই, যেই হন আপনি, সর্বপ্রথম মানুষ হিসেবে নিজেকে কল্পনা করেন, মানুষের প্রতি জুলুম বন্ধ করেন। কারণ আজকে জুলুম কিন্তু আগামী দিনের শাস্তি। আমরা দেখেছি বিগত আওয়ামী লীগ সরকার, অর্থাৎ খুনি হাসিনা সরকার, ফ্যাসিস্ট সরকার, মানুষের প্রতি যে খুন, গুম, নির্যাতন করেছে, দুর্নীতি করেছে, মানুষকে মানুষ মনে করেন নাই, অনেক অন্যায় অবিচার করেছেন এবং সে খুনি হাসিনাকে মদত দিয়েছে কিছু প্রশাসন, কুলাঙ্গার প্রশাসন, কিছু কিছু ভালো মানুষও আছে, তারা আজকে বুঝতেছে তাদের পরিণতিটা কোথায়। তাই আমি মনে করব দলীয় দুর্বৃত্তায়নের বলয় থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, এসে আমরা আমাদের নিজেকে একজন সাধারণ মানুষ হিসেবে কল্পনা করতে হবে এবং মনে করতে হবে আজকে থেকে 10 বছর পরে আমি সম্মানের সাথে বাঁচবো নাকি অসম্মানের সাথে বাঁচবো। আমি বলি দেশটা সবার আমাদের, আর আমরা কোনো সহিংসতায় না যাই, আমরা রাষ্ট্রীয় সম্পদের কোনো ক্ষয়ক্ষতি করব না, আমরা সুন্দরভাবে সম্মিলিতভাবে দলমত নির্বিশেষে যে কোনো ব্যক্তি বাংলাদেশের মানুষ যে কোনো দল একসময় করতে পারে, যারা শাস্তি মানে যোগ্য মানুষের ক্ষতি করেছে তাকে আইনের আশ্রয় নিয়ে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক, কিন্তু আমরা জনসাধারণ আইন তুলে নিতে চাই না। আর যারা শাস্তির আওতায় আসার যোগ্য না, যাদের অপরাধ তেমন নেই, কোনো দল করেছে, তাদেরকে ক্ষমা করে দিয়ে মিলেমিশে একটা সুন্দর সুখী সমৃদ্ধশালী স্বাধীন বাংলাদেশ হোক, তথা আমাদের Nilphamari সুন্দর একটা শান্তিপ্রিয় জেলা হোক, এটাই আমার কামনা।